সূরা ফাতিহার তাফসীরও শুনেছি। এই যে আমরা ধারাবাহিক তাফসীরগুলো শুনছি কেন এবং এর দ্বারা আমাদের ফায়দা কি হয়? মানুষ তার জীবনে কোন জিনিসগুলো তার বেশি দরকার, কোন জিনিসগুলো প্রয়োজন থাকা সত্ত্বেও আমরা আজ এর থেকে পিছিয়ে নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়ে নিজের মন গড়া চাহিদা মতো জীবন ব্যবস্থা নিজেরা পরিচালনা করছি। এই যে দুনিয়ার ভিতরে একটা অবস্থান আমরা তৈরি করেছি, কোরআন ও সহিহ হাদিস জানলে লাভ এবং তাফসীরগুলো জানলে লাভ হয় যে আমরা এই জায়গা থেকে আমাদের নিজেদের আত্মশুদ্ধির জন্য, আমরা আমাদের নিজেদেরকে ইসলাহ করার জন্য, আমাদের নিজেদের ঈমানের চার্জকে বৃদ্ধি করার জন্য, আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য আমরা এই কোরআন ও সহিহ হাদিসের কথাগুলো শুনি। কি বলেন, ঠিক না? পৃথিবীতে এমন অনেক মানুষও আছে যাদের কাছে আপনি কোরআন হাদিসের কথা বললেও তাদের কাছে ভালো লাগে না। আবার এমন মানুষও আছে কোরআন ও সহিহ হাদিসের কথাগুলো চাই সে সুরে বলুক, চাই সে এভাবেই বলুক, যেভাবেই বলুক না কেন, তার দিলের মধ্যে এগুলো আসর হয়, হওয়ার দ্বারা ওই ব্যক্তির জন্য ফায়দা হয়। আগে ছিল তার এক ধরনের জীবন, এগুলো শোনার পরে হয়ে যায় তার আরেক ধরনের জীবন। কি বলেন, ঠিক না? আমরা মূলত কেন শুনি? শোনার একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, মান আহাব্বা লিল্লাহ, শুধুমাত্র আল্লাহর ভালোবাসার জন্য। কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসার জন্য। কোরআনের মোহাব্বত, আল্লাহর ভালোবাসা, এই জিনিসগুলো আমাদের দিলের মধ্যে স্থান দেওয়া। গত জুমআতে আপনারা শুনেছেন, মুমিন ব্যক্তির গুণগুলোর মধ্যে একটা গুণ ছিল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের কাছে যখন আল্লাহর কথা বলা হয়, তার দিলে যখন আল্লাহর স্মরণ হয়, মুমিন ব্যক্তির দিল, মুমিন ব্যক্তির অন্তর, মুমিন ব্যক্তির কলব, তার কলিজা, আপাদমস্তক আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। কার ভয়ে? আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। আল্লাহর ভয়ে যদি কাঁপতে থাকে লাভ কি হয়? আল্লাহর ভয়ে যখন আমার হৃদয় কাঁপতে থাকবে তখন লাভ হবে এইটা যে আমার দুনিয়ার যে জীবনটা আছে এটা আমার মতো করে নয়, আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে সাজানোর মতো পরিপূর্ণ ঈমান আমার ভিতরে আসে। আল্লাহর ভয় দিলের মধ্যে থাকলে লাভ কি? লাভ হলো এই, আগে যদি গুনাহের কাজ করতাম, আল্লাহর কথা, আল্লাহর ভয় যদি দিলে থাকে তাহলে সেই গুনার কাজ থেকে আমরা বিরত থাকতে পারি, এটা আমাদের জন্য সহজ হয়। অর্থাৎ যারা গাড়ি ড্রাইভ করে তাদের জন্য সবচাইতে বড় জিনিস কোনটা? নিজেদেরকে সেভ করার সবচেয়ে বড় জিনিস কোনটা? ব্রেক। সবচেয়ে বড় জিনিস ব্রেক না? এটা ঠিক থাকলে সব কি ঠিক। কিন্তু যখন ব্রেক নষ্ট হয়ে যায় তখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। ঠিক তেমনি ভাবে দুনিয়ার জীবনে গুনাহ করতে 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 ইমানের যে গাড়িটা আছে, ইসলাম নামক যে গাড়িটা আছে, এই গাড়িটা আমাদের ব্রেক ছাড়া হয়ে গেছে, কোনো ব্রেক নাই, যার জন্য যা খুশি মন চায় তাই আমরা করি। ইমান নামক, ইসলাম নামক এই গাড়িটার ব্রেক যদি ঠিক রাখতে হয় তাহলে সর্বপ্রথম আমার দিলের ভিতরে আল্লাহর ভয়টা আগে আনতে হবে। কি আনতে হবে? আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা যদি আমার দিলের মধ্যে আমি আনতে পারি তাহলে ঈমান নামক যে ব্রেক আছে, ইসলাম নামক যে ব্রেক আছে, এই ব্রেকটা ঠিক থাকে। আর এই ব্রেকটা যদি ঠিক থাকে তাহলে গুনাহ থেকে বিরত থাকা আমার জন্য কি হয়ে যায়? সহজ হয়ে যায়।
কিন্তু দুঃখ ও আফসোসের বিষয় হলো এই জায়গায় ওই ঈমান নামক ইসলাম নামক যে ব্রেকটা আছে, এই ব্রেকটা আজ আমাদের নাই। চাই কি হুজুর বলেন, চাই কি হাজী সাহেব বলেন, চাই গাজী সাহেব বলেন, যাকে বলেন না কেন, সে যেই জায়গার যেই স্থানের যেই মানেরই লোক হোক না কেন, ওই ব্রেক যদি তার ঠিক না থাকে তাহলে সেই ব্যক্তিটার ধ্বংস হওয়া এতে কোনো সন্দেহ নাই। যদি ইমান নামক ইসলাম নামক গাড়ির ব্রেক ঠিক থাকে, এটা ঠিক রেখে যদি একজন মুচিওয়ালা যে জুতা পালিশ করে, দেখেন না আপনারা, একজন চা বিক্রেতা, একজন শ্রমিক, একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, ওই ব্যক্তিও যদি তার ইমানের ইসলামের ব্রেককে ঠিক রেখে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ইমানের ইসলামের ব্রেক ঠিক রেখে মা বাবার খেদমত করে, ইমানের ইসলামের ব্রেক ঠিক রেখে ওই ব্যক্তি যদি নবীর সুন্নাহর উপর আমল করে, ইমানের ইসলামের ব্রেক ঠিক রেখে যদি ওই ব্যক্তি হালাল খায়, ইমান আর ইসলামের ব্রেক ঠিক রেখে যদি ওই ব্যক্তির দিলের ভিতরে সবসময় আল্লাহর ভয় থাকে, তাহলে আপনি যতবারই হজ করেছেন হাজী সাহেব হয়েছেন, যত কিছু করে আপনি গাজী হয়েছেন, যত কিছু করে আপনি মুফতি হয়েছেন, যত কিছু করে আপনি মুহাদ্দিস হয়েছেন, যত কিছু করে আপনি একজন আলেম হয়েছেন, যদি ওই ব্যক্তির এই ঈমানের ইসলামের ব্রেক ঠিক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির দাম আছে না নাই? খুব সুন্দর চেহারাবান একজন মানুষ, তাকে দেখতে, তার ঈমানের গাড়ি ঠিক নাই, ইসলামের গাড়ির ব্রেক ঠিক নাই, দাড়ি আছে, টুপি আছে, মাথায় রুমাল আছে, পাগড়ি আছে, সব আছে, কিন্তু ঈমানের গাড়ির ব্রেক ঠিক নাই, ইসলামের গাড়ির ব্রেক ঠিক নাই। এবার সে যত বড়ই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি তার কোনো দাম আছে? নাই। কেন নাই? তার কারণ হলো এই যে মেইন যেই জিনিসটা দরকার ওই জিনিসটাই তার মধ্যে নাই।
গত জুমার আগের জুমা একটা হাদিস আপনাদেরকে শুনিয়েছিলাম, ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুমিন ব্যক্তিরাই জান্নাতে যাবে, যারা মুমিন হতে পারবে না তারা জান্নাতেও যেতে পারবে না। তাহলে যদি মুমিন ব্যক্তিরা জান্নাতে যেতে পারে, তাহলে এখন কি আমার জানার দরকার নয় মুমিন ব্যক্তির গুণ কি? কি বলেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে দাঁড় করাবেন। ওই জায়গার মধ্যে কে ইমাম দেখার সাবজেক্ট নয়, কে মুসল্লি এটাও দেখবেন না, কে বড় আলেম তাও দেখবেন না, কে বড় সাহিত্যিক তাও দেখা হবে না। ওই জায়গাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এক জায়গায় করবেন। করার পরে আপনার আমার আমল, আপনার আমার নেকি, এটা কি গণনা করা হবে না ওজন দেওয়া হবে? একদিন মনে হয় এই আলোচনাটা বলেছিলাম ঘরোয়া ভাবে। মানুষ মৃত্যুর পরে তার আমল কি করা হয়? গণনা করা হয় না ওজন দেওয়া হয়? ওজন দেওয়া হয়। ওই ওজনের মধ্যে যার ওজনের পাল্লাটা আলহামদুলিল্লাহ নেকির দিকে ভারী আছে, তাহলে ইনশাআল্লাহ নিঃসন্দেহে ওই ব্যক্তি জান্নাতের পথিক। আর যার নেকির পাল্লা ভারী নয়, গুনাহের পাল্লা ভারী হয়ে আছে, তাহলে নিঃসন্দেহে সে জাহান্নামের দিকে, এত কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, ওই জায়গার মধ্যে আল্লাহ কি দেখবেন, কোন জিনিসটাকে সবচাইতে বেশি গুরুত্ব দিবেন? আজকের আলোচনার বিষয়বস্তুটা বুঝে নেন। আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে সবচাইতে বেশি যেই জিনিসটাকে গুরুত্ব দিবেন, সেই জিনিসটার নাম হলো সুন্দর আচরণ। কি নাম? সুন্দর আচরণ। সেই দিন কে কত রাকাত নামাজ পড়েছেন, কে কি করেছেন না করেছেন ওটা নয়, সেই দিন দেখা হবে আপনার আচরণটা কত সুন্দর ছিল।
আপনার আচরণ দেখে, আপনার সুন্দর ব্যবহারের কারণে, সুন্দর আচরণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হলেও সত্য, আজ আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজি কম না বেশি? কোন কোন ক্ষেত্রে অভাব নাই, আবার কোন কোন ক্ষেত্রে অনেক কম। হাজী সাহেব কম না বেশি? কোন কোন ক্ষেত্রে অনেক বেশি, আবার কোন কোন ক্ষেত্রে নাই। আসলে এই বিষয়গুলো কেন বলা হচ্ছে? আপনি সারাদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, আপনি হজ করেছেন, কাবা ঘুরেছেন, বাইতুল্লাহ গিয়েছেন, নবীর রওজায় গিয়েছেন, সব জায়গায় গিয়েছেন, সব জায়গায় সব কিছু করেছেন, কিন্তু আপনার আচরণটা, আপনার চলাফেরার বাচনভঙ্গি, আপনার কথাবার্তার দৃষ্টিকোণ, এই বিষয়গুলো এমনভাবে কর্কশ হয়ে আছে, এমন ভাবে আছে যে আপনার কথাগুলো কেউ শুনলে তার দিলের মধ্যে, কলিজার মধ্যে আঘাত লাগে। এমন আছে না নাই? অথচ নামাজ পড়তে পড়তে কপাল কি হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিন্তু তার ব্যবহার চরিত্র দেখলে মাঝে মাঝে এত ঘৃণা আসে, সাধারণ মানুষ তখন একটা প্রবাদ বলে যে নামাজ পড়ে তার কি লাভ হয়েছে।
ঠিক
বলেন ভাই, হজ করেছেন, হালাল টাকা দিয়ে হজ করলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু বর্তমান সময়ে হালাল টাকার হজ কয়জনে করে? হালাল টাকায় উমরা করলে তো আলহামদুলিল্লাহ, তবে হারাম টাকায় কম করে না বেশি করে? অনেক ক্ষেত্রেই দেখা যায় এখন হারামের দিকে মানুষ ঝুঁকে বেশি। আপনি হারাম টাকা দিয়ে 1000 বার উমরা করলেন, কি বলেন, আপনার উমরা কবুল হয়ে গেছে তো? হয় নাই। আপনারাই সাক্ষী দিচ্ছেন, আবার আমাদের মধ্যেই যায়, কথা বলে না। অন্যের হক মেরেছে, মারতে মারতে সব শেষ করছে, কালকে গিয়ে হজ করেছে হাজী সাহেব, আমি হাজী সাহেব। সমাজে আছে না?
কি লাভ? আপনার নাম দিয়ে তো কিছু হবে না, আপনার চেহারা দিয়ে তো কিছু হবে না, আপনার সম্পদ দিয়েও কিছু হবে না, আপনার ক্ষমতা দিয়েও কিছু হবে না। ওই জায়গার মধ্যে হবে কি? হবে হলো আপনার সুন্দর আচরণ, আপনার সুন্দর আমল, আপনার সুন্দর কথা। এই জিনিসগুলো হবে আসল কাজে লাগার বিষয়। কিন্তু মুসলমান আজ আমরা এইগুলো থেকে অনেক দূরে চলে গেছি, পিছনে চলে গেছি। সাধারণভাবে আজ আমাদের সমাজে এত বিতর্ক হতে হতে ইসলাম নিয়েও এখন বিতর্ক শুরু হয়ে গেছে। ও আলহামদু জানে না, মুখের দিকে তাকালে দাড়ি নাই, টুপি নাই, কিছু নাই, সেও আজ ইসলামের বুলি দিয়ে কথা বলে। কথা বলেন না কেন? আপনারা অনেক জায়গায় মাহফিলে দেখতেছেন না, বক্তার চেয়ার সরায়া দেয়, বক্তার মাইক সরায়া দেয়, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না ও কি মুসলমান না হিন্দু, বুঝার কোনো উপায় নেই। না আছে দাড়ি, না আছে টুপি, না আছে ইসলামের কোন লেবাস তার ভিতরে। আলহামদু সূরাটা পারে কিনা তাও সন্দেহ আছে, কিন্তু তার মাঝখানে ঠেলা থাকা যায় না। কথা বলেন। আর আমরাও এমন, সবাই তো ঠিক বলেন, সবাই ঠিক বলতেছেন, আপনারাই কিন্তু আবার এগুলো করতেছেন, এটাও ঠিক। দেখেছেন মাহফিলের সভাপতি কিসের সভাপতি? রাগ করবেন না কেউ? প্রধান অতিথি আজ আমরা বানাচ্ছি কাদেরকে? যে নামাজ নেই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, পর্দা নাই, কিছু নাই, এই সমস্ত লোকগুলোকে নিয়ে আজ ইসলামের সবচেয়ে বড় মান সম্মানের যে জায়গা আছে, এই সমস্ত জায়গার চেয়ারে আজকে আমরা তাদেরকে বসাই দিছি। মাহফিলের প্রধান অতিথি অমুক ব্যক্তি হারাম খাইতে খাইতে পেট একজনটা তিনজনের হয়ে গেছে, সে প্রধান অতিথি, সে 50,000 টাকা দিল, হারামের দিল না হালালের দিল? মসজিদে 1 লক্ষ টাকা দিল, হালালের দিল না হারামের দিল? সে আজকে এইটা করেছে, আপনি কি খবর নিয়ে দেখেন সে হারাম পন্থা উপার্জন করছে না হালাল পন্থা উপার্জন করছে? আজ কেন আমাদের এই অবস্থা? তার অন্যতম কারণ হলো যেই জায়গায় যাকে বসানোর দরকার ওই জায়গায় আমরা ইনসাফ করি নাই, ওই ব্যক্তিকে না বসাইয়া এমন ব্যক্তিকে বসাইছি যার এই ব্যাপারে কোনো জ্ঞানই নেই।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা, যে মূর্খ মানুষগুলো আজ হয়ে যাবে সমাজের বড় বড় দায়িত্বশীল নেতা, আর সত্যিকার ইনসাফওয়ালা মানুষগুলো, ভালো কথা বলার মানুষগুলো হয়ে যাবে তাদের শ্রোতা। রাগ করলেন না তো আবার? দান করেন, আলহামদুলিল্লাহ, সওয়াব, বরকত, দানের দ্বারা আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করেন, আলহামদুলিল্লাহ। তবে ভাই হালাল থেকে দান করেন, হারাম থেকে নয়, হালাল থেকে দান করেন। কোরআন হাদিসের মজলিস সাধারণ কোন মজলিস নয়, সাধারণ কোন মজলিস নয়। আল্লাহ রাসূল বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ। দুনিয়ার যেই সমস্ত জায়গাগুলোর মধ্যে কোরআন হাদিসের কথা হয়, ইসলামের কথা হয়, দ্বীনের কথা হয়, ওই জায়গাগুলো দুনিয়ার কোনো সাধারণ জায়গা নয়। ওই জায়গাগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাতের বাগান। নবীজির কথা, ওই জান্নাতের বাগানগুলোর মধ্যে উনি আমরা আজকে তাদেরকে দিয়েছি দায়িত্ব। বড় আফসোসের বিষয়, আমাদের সমাজ আর কোন দিকে ধাবিত হচ্ছে। আর এমন এমন আলোচকও তো এখন বের হয়ে গেছে। আপনারা রাগ করবেন না, আমি কিছু কথা বলে ফেলি আজকের জুমাতে, যেহেতু সমষ্টিগত বিষয় নিয়ে আজকে জুমা আলোচনা। আগামী জুমা যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে আবার ধারাবাহিক তাফসীর শুরু হবে। মাঝে মাঝে কিছু কথা বলতে হয়, যেগুলো সমাজের কিছু রোগ ব্যাধি আছে না। গত কিছুদিন আগে একটা ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, আমাদের দেশের একজন শায়েখ টুপি নিয়ে একটা ভাইরাল হয়েছে, দেখছেন? কয়জন দেখছেন? দেখে হাত তোলেন। মাত্রই কয়েকজন, হাত নামান। ভাই খুব খেয়াল করে বুঝেন। আচ্ছা, এখানে যারা আছেন আপনাদের কারোর সাথে আমার দ্বন্দ্ব আছে? সম্পদ নিয়ে কিলাকিলি আছে? আপনারা আমার জায়গায় বাড়ি করছেন, আমি আপনাদের জায়গায় বাড়ি করছি, এরকম?
আপনারা যেমন আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। ব্যবধান এখানে এতটুকু, আমি এই মসজিদের ইমাম, আপনারা মুসল্লি। কি বলেন, ঠিক না? কিন্তু মানুষ হিসেবে আমরা সবাই কি এক না? এক। ভুল ত্রুটি এটা আমাদেরই হবে, আবার আমরাই এই ভুল ত্রুটি কি করতে হবে? সংশোধন করতে হবে, সমাধান করতে হবে। আজকে আমরা সমাজে ছোট ছোট, একদম ছোট ছোট যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে এত বেশি এত বেশি ফিতনা তৈরি করছে আজ সমাজের মধ্যে। এগুলো আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু লোক করছে, যারা আজকে সাহেব বলছে, যারা আজকে বড় বড় আলেম নাম দিচ্ছে, তাদের মধ্যেও যেমন আছে, তাদের ভক্ত হয়ে সাধারণ মানুষও তাদের নাচে নাচতেছে। ওই জিজ্ঞেস করেন, ভাই তুমি নিজে জানো? ওই যে ইর মতো হয়েছে আর কি। ওই এক বেটা কইছে, এই তোর কান হয়ে গেছে চিলে, বেটা কানের মধ্যে হাত না দিয়ে দৌড়েছে চিলের পিছনে পিছনে। পরে আরেকজন বলছে, এই দৌড়াস কেন? আমার চাচাই কইছে আমার কান নাকি নিয়ে গেছে চিলে, এই জন্য আমি চিলের পিছে দৌড়াচ্ছি। হ্যাঁ মগার ঘরের মগা, আগে কানে হাত দিয়ে দেখ তোর কান আছে না নাই। পরে হাত দিয়ে দেখে আছে। কত এতক্ষণ দৌড়ালাম কি ফাও। আমাদের সমাজ তো আজ এমন হয়েছে, অমুক হুজুরে কইছে এটাই মানতে হবে। কে বলেছে আপনাকে? কোথায় পেয়েছেন আপনি এই কথা? তার কথাতে, তার জ্ঞানে তো ভুল হতেও পারে, সে তো মানুষ। আর কথা বলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই দুনিয়া রাজত্ব শাসন কারা করেছিলেন? সাহাবায়ে কেরাম। কারা করেছেন? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের পরে তারপরে হলো তাবিঈদের মর্যাদার যুগ, তাবিঈদের পরে তাবে তাবিঈনদের যুগ, তাদের যুগ এইভাবে করে আসছে। নবীজির জমানায় কোরআনুল কারীম এখন আমরা যেইভাবে পড়ছি এইভাবে কি পরিপূর্ণ নাজিল হয়েছে? না। কোরআন নাজিল কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, তবে এখানে পার্থক্য হয়েছে কি?